25শে পরীক্ষার্থী এবং যারা 26শে পরীক্ষা দিবে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আমরা ফাংশন চ্যাপ্টার থেকে একটা অঙ্ক সমাধান করছি, সেটা 2.3-এর অনুশীলনীর। এটা হচ্ছে 23 নম্বর কোশ্চেন, পৃষ্ঠা নাম্বার 42, 42 নম্বর পৃষ্ঠা, 23 নম্বর কোশ্চেন। প্রশ্ন বলা হয়েছে y equal to f of x equal 4x minus 7 by 2x minus 4 একটি ফাংশন, আমাদের কয়ের মান নির্ণয় করতে বলেছে। ক কি বলেছে? F of minus 1 by 2 এর মান নির্ণয় করো। আমরা সমাধান করছি। সমাধানে আগে আমরা প্রশ্নটা তুলে নেব। কি দেওয়া আছে? F of x equal 4x minus 7 by 2x minus 4। অতএব দিলাম f of minus 1 by 2, অর্থাৎ যে জায়গায় আমাদের এক্স আছে সেখানে আমরা -1/2 বসাবো। 4 into minus 1 by 2 minus 7 by 2 into minus 1 by 2 minus 4 minus 4 into 1 by 2 লিখবো, মাইনাস 7 বিভাজন রেখাতে মাইনাস দিলাম আগে, ইন্টু 1 বাই 2 মাইনাস 7, লঘিষ্ঠ করবো 2 থাকবে, লঘিষ্ঠ করবো আমাদের এখানে 1 থাকবে। এর পরবর্তী যে লাইনটা আসবে সেটা আসবে মাইনাস 7, আগে 2 লিখে নিয়ে মাইনাস 7 লিখবো, আর এখানে minus 1 minus 4 equal minus 9 by minus 5, সমান চিহ্ন দিয়ে মাইনাস মাইনাস আউট করে দিয়ে 9 বাই আমরা 5 লিখলাম। এটা হচ্ছে আমাদের এক নাম্বার যে কোশ্চেন, এক নাম্বার ক নাম্বার যে কোশ্চেন এটা হচ্ছে আমাদের উত্তর। এবার আমরা খ নাম্বার প্রশ্নটা দেখব এবং সেটা সমাধান কীভাবে করতে হয় সেটা করব। এখন খ নাম্বার যে প্রশ্ন বলা হয়েছে f of x plus 2 by f of x minus 1 এর মান নির্ণয় করো। সমাধানের জন্য আমরা ফাংশন তুলে নিয়েছি। আমরা খেয়াল করলে এখানে দেখব যে ফাংশনের সঙ্গে লবে 2 যোগ আছে এবং হরে -1 যোগ আছে। তো সেক্ষেত্রে আমরা সমাধান করার জন্য এই যে ফাংশনটা আমরা দেওয়া যেটা আছে সেটা আমরা তুলে নিব। তুলে নেওয়ার পরে আমরা বলবো f of x plus 2। তো এফ অফ এক্সের মানটা কত? এফ অফ এক্সের মানটা হচ্ছে এই ভগ্নাংশটুকুর মধ্যে যেটা দেওয়া আছে রাশি হিসেবে সেই অংশটুকু আমরা তুলে নিব, -4 দিলাম, প্লাস দিয়ে এটার সঙ্গে আমরা 2 অ্যাড করেছি। এবার আমরা কি কাজ করব? এবার আমরা ভগ্নাংশের সঙ্গে পূর্ণ সংখ্যা যোগ, তাহলে আমরা ভগ্নাংশের লসাগু -2x minus 4 দিলাম, এই 2x minus 4 লসাগু, তাহলে ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করলে 1 আসবে। 1 দ্বারা যদি আমরা 4x minus 7কে গুণ করি তাহলে 4x minus 7 আসবে। এবার 2 যে আমাদের একটা পূর্ণ সংখ্যা, এর নিচে কিছু নাই বলতে আমরা পূর্ণ সংখ্যার হর 1 বলছি। পূর্ণ সংখ্যা থাকলে লসাগুর সাথে ডিরেক্টলি আমরা গুণ করে দিব, প্লাস 2 ইন্টু 2x, তার মানে কি 4x আসবে, প্লাস 2 আর মাইনাস 4 মাইনাস 8 আসবে।
বিভাজন রেখা দিয়ে আমাদের 2x minus 4 অংশটুকু আমরা লিখে নিলাম। এরপর আমরা খেয়াল করে দেখব যেখানে 4x 4x, তাহলে আমরা কি লিখব 8x, এখানে -7 -8 -15। আমাদের এটা f of x plus 2 আমাদের নির্ণয় হলো। এইবার একই রকমভাবে আমরা f of x minus 1 নির্ণয় করব। মুছে দাও, তাছাড়া তো কোনো উপায় নাই, থাকলে হবে, ওই অংশটুকু রিপিট করা যাবে, অসুবিধা নেই। ওই অংশটুকু কাটে নিয়ে চলছে, ওই অংশটুকু কাটে নেওয়ার পরে ফাস্ট করে দিতে হবে, 2-4 সেকেন্ডের মধ্যে যেন চলে যায়। মুছে দিলাম, এই ফাস্ট দেখায় না, ওরকম দেখাবে। আচ্ছা, তাহলে এবার আমরা ক্যালকুলেশন করব f of x minus 1 অংশটুকু। তাহলে আমরা লিখব f of x minus 1 সমান চিহ্ন দিয়ে এফ অফ এক্সের ভ্যালু দেওয়া আছে function 4x minus 7 by 2x minus 4 minus দিয়ে 1 দিলাম, লসাগু এই অংশ 2x minus 4 আমাদের লসাগু আসবে। আগের মতোই সেম টু সেম, যেহেতু একই আছে তাহলে 4x minus 7 লিখব, মাইনাস 1 দিয়ে পুরোটাকে গুণ করে দিব, তাহলে মাইনাস 2x আসবে, মাইনাস 2x মাইনাসে মাইনাসে প্লাস 4। ক্যালকুলেশন করব 4 আর হচ্ছে 2x, তাহলে 4x থেকে 2x minus করলে আমাদের 2x থাকবে। মাইনাস 7 থেকে আমরা যদি প্লাস 4 ক্যালকুলেশন করি তাহলে আমাদের মাইনাস 3 থাকবে, এবার 2x minus 4। তাহলে আমরা দুইটা মান পেলাম, একটা হচ্ছে f of x plus 2 R f of x minus 1। এই যে দুইটা মান পেয়েছি, এই দুইটা মানকে আমাদের এখন লবে এবং হরে লিখব। এটা পুশ করে দাও তো, 2 f of x minus 1 সমান চিহ্ন দিব 8x minus 15 by 2x minus 4। R f of x minus 1-এর যে মান সেটা কি ছিল 2x minus 3 by 2x minus 4। ভগ্নাংশ ভগ্নাংশ, একটা ভগ্নাংশ আরেকটা ভগ্নাংশ দ্বারা যখন আমরা ভাগ করব তখন লবে যে ভগ্নাংশটা থাকবে সেটা আমরা লিখে নেব 8x minus 15 2x minus 4, গুণ চিহ্ন দিব, বিভাজন রেখা দিয়ে এই ভগ্নাংশ বিপরীত ভগ্নাংশ করে গুণ করে দিব 2x minus 4 2x minus 3, এই পুরো অংশের সঙ্গে এই পুরো অংশটা আমাদের কেটে যাবে, লবে কি থাকবে 8x minus 15 by 2x minus 3। তাহলে আমরা মানটা পেয়ে গেলাম। এটাই হচ্ছে আমাদের উত্তর।